আরব সাগরের তীরে বিলাসবহুল বাড়ি কিনলেন পূজা রাধে শ্যাম। আলা বৈকুণ্ঠপুরামুলো, সার্কাস, কিসি কা ভাই কিসি কা জানের মতো সিনেমা করে দারুণ পরিচিতি পেয়েছেন এই প্রজন্মের অভিনেত্রী পূজা হেগড়ে। এবার নিজের জন্মশহর মুম্বাইয়ে একটি বিলাসবহুল বাড়ি কিনেছেন নায়িকা, যেটার জন্য ব্যয় করেছেন বিপুল অঙ্কের অর্থ। এনডিটিভির রিপোর্ট অনুযায়ী পূজার নতুন এই বাড়ি আরব সাগরের তীরে অবস্থিত, যেখানে বসবাসের জায়গা চার হাজার বর্গফুট। মুম্বাইয়ের অন্যতম ব্যয়বহুল এলাকা বান্দ্রায় রয়েছে বাড়িটি। এর জন্য পঁয়তাল্লিশ কোটি রুপি ব্যয় করেছে নায়িকা, যা বাংলাদেশি মুদ্রায় আটান্ন কোটি টাকার বেশি। পূজার বাড়ি থেকে সমুদ্রের অপূর্ব সৌন্দর্য দেখা যায়। এছাড়া ভেতরের নকশায় রয়েছে আভিজাত্যের ছাপ। শীঘ্রই এই নতুন বাড়িতে উঠবেন নায়িকা। এদিকে পূজা হেগড়ের হাতে বর্তমানে রয়েছে দেবা নামের একটি সিনেমার কাজ, যেটা পরিচালনা করছেন রোশন অ্যান্ড্রুস। এতে পূজার সঙ্গে আছেন শহীদ কাপুর। আগামী এগারোই অক্টোবর এটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।